হবে। আর কোরআন যদি পুড়ে যায় তাহলে কোরআন মিথ্যা বলে বিবেচিত হবে। কোরআন যদি না পড়ে তাহলে কোরআন সত্য হিসেবে প্রমাণিত হবে। আসো তোমরা চ্যালেঞ্জ গ্রহণ করো। মুসলমানের ঈমান তো কার উপরে? বলেন কার উপরে? হ্যাঁ ঠিক আছে, আমাদের কোরআন পুড়বে না, কিন্তু আগুনের কাজ তো কাগজ পোড়ানো। আগুনের কাজ কি? কাগজ পোড়ানো। আপনি গ্যারান্টি দিয়ে এখানে আগুন জ্বালাবেন আর একখণ্ড কোরআন দিয়ে দেবেন, কোরআন অবশ্যই পুড়ে যাবে। কিন্তু যদি না পড়ে তাহলে সেটা আল্লাহ তাআলার কুদরতের প্রমাণ হবে। আল্লাহ তাআলা কুদরতি ভাবে আগুনের শক্তি গায়েব করে দিতে পারে, কিন্তু বাহ্যিকভাবে দেখা যাচ্ছে আগুনে দিলেই তো পড়বে, কিন্তু আল্লাহ চাইলে পড়বে, কিন্তু বাহ্যিকভাবে দেখা যাচ্ছে আগুনে দিলে পুড়ে যাবে। আপনি যদি আগুনের ভিতরে যান তা পড়বেন কি পড়বেন না? কিন্তু আল্লাহ যদি চায় তাহলে সম্ভব না। আল্লাহ যদি বলে আগুন ধরাস না, পোড়াস না, ইব্রাহিম আলাইহিস সালামকে বলছিল কিনা? ওরা আরেক ইতিহাস। হ্যাঁ ঠিক আছে, রাজি আছি আমরা, তোমাকে মৌলভী মুন্সি যা আছে সব ডেকে নিয়ে আসো, কোরআন শরীফ কিন্তু আগুনের ভিতরে ফেলাইতে হবে। হ্যাঁ আমরা কোরআন শরীফ আগুনের ভিতরে ফেলাবো। মনে করেন এরকম একটা দিন তারিখ দিয়ে মুনাজারা শুরু হয়ে গেছে, হাজার হাজার মানুষ উপস্থিত, হিন্দু খ্রিস্টান মুসলমান উপস্থিত, আজকে খেলা দেখা হবে। ওরে শুনছিস কয় কি, আগুনের ভিতরে বাইবেলও ফেলবে কোরআনও ফেলবে, কোনটা পড়ে কোনটা পড়ে না আজকে দেখা হবে। যদি কোরআন পুড়ে যায় তাহলে সব মুসলমান আজকে খ্রিস্টান হয়ে যাবে, আর যদি বাইবেল পুড়ে যায় তাহলে প্রমাণিত হবে বাইবেল মিথ্যা, খ্রিস্টানরা মুসলমান হবে। এরকম একটা ইন্টারেস্টিং বিষয়। তো লোক বেশি হবে না কম হবে? বলেন বেশি হবে না কম হবে? ওরে সর্বনাশ, লোকে লোকারণ্য। কিন্তু ঘটনাক্রমে আল্লাহু আকবার, মুসলমানদের যে আলেম সে আসতে একটু দেরি করতেছে, খ্রিস্টানদের পাদ্রী আগে আগে স্টেজে হাজির। কিন্তু ও একটা চালাকি করছে, কি জানেন? ও ওর দেশ থেকে এক প্রকার মলম নিয়ে আসছে, যেই মলম গায়ে লাগাইলে কোনো জিনিসে ভালো করে মাখায় যদি আগুনের ভিতরে ফেলা হয় তাহলে ওই মলম লাগানোর কারণে, থাকার কারণে ওই জিনিসটার আগুন ধরে না, আগুনে পড়ে না, ওই মলমের উপর দিয়ে উপর দিয়ে যায়। অগ্নি প্রতিরোধক মলম। ওই খ্রিস্টান পাদ্রী ও শয়তান করছে কি, ওর বাইবেলে সুন্দর করে ওই মলম উপরে নিচে সুন্দর করে মালিশ করে নিয়ে আসছে। এখন ওর তো বুকে বল, আরে আমার বাইবেলে তো মলম লাগানো আছে, আমি আগুনের ভিতরে ফেললে বাইবেল পড়বে না। কিন্তু মুসলমান তো বোকা, এরা তো আর বুঝবে না, ওরা তো আর কোরআনে মলম লাগায় নিয়ে আসবে না। এ কোরআন যখনই আগুনের ভিতরে ফেলবে কোরআন পুড়ে যাবে। কিন্তু ও খ্রিস্টান পাদ্রী গাদা জানে না, মুসলমান বোকা হইতে পারে, কিন্তু মুসলমানের আল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। ওরা ষড়যন্ত্র করে আর পরিকল্পনা করেন কে? আল্লাহ সর্বোত্তম পরিকল্পনাকারী। এখন ওর বুকে বল, আমার বাইবেলে মলম লাগানো আছে, মুসলমান এত বলদ বুঝবে না, কোরআন শরীফ ডাইরেক্ট নিয়ে আসবে, আগুনের ভিতরে দিয়ে দেবে, আর আমার বাইবেলে মলম লাগানো আছে, তাই ও হুঙ্কার ছাড়তেছে কি, এই তোকে মৌলবী আসতেছে না কেন? ও ভয় পাইছে, জানতাম তোকে মতো মৌলবী আসবে না, ভয় পাইছে, আগেরটাই পলাচ্ছে, জানে যে ঠকে যাবে, পারবে না বাইবেলের সাথে, কোরআন পারবে না, এই জন্য আগেরটাই পলায় আসে। এইসব বলতেছে আর স্টেজের উপরে লাফালাফি করতেছে, হম্বিতম্বি করতেছে। ইতিমধ্যে দেখা যাচ্ছে পাগড়ি পরা, জুব্বা পরিহিত একজন নুরানি চেহারার মানুষ বুকে একখণ্ড কোরআন নিয়ে মাথা নত করে আস্তে করে স্টেজের দিকে আগায় আসতেছে। নারায় তাকবীর। মুসলমান ওই আল।